চলে আসলাম কাশবনে ঘুরতে। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঘুরতে যাব, কোন জায়গায় যাব? আমি নিজের এলাকায় বেশিরভাগ ঘোরাফেরা করি। নাতি নাতকে নিয়ে ঘুরতে আসছিলাম, তো এই ফাঁকে আপনাদের সাথে কিছুটা সময় উপভোগ করতেছি। তো সুন্দর ভিউ, মনোরম পরিবেশ, এরকম ঠান্ডা শীতল পরিবেশে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। লাল মাটির পথ, নতুন রাস্তা করছে, আর এখানে পলট করতেছে, তো মাটি হালাইয়া পলট করে বিক্রি করব। তো এই ফাঁকে আমরাও ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। দেখেন গ্রামের পরিবেশ। যারা প্রবাসে আছেন তারা তো অবশ্যই এই গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক পছন্দ করেন। আর আমি সবসময় প্রকৃতি নিয়ে ভিডিও করি, প্রকৃতির মাঝে এসে ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। নদীর মতো দেখেন কত সুন্দর ভিউ, পাখির কলকাকলি। এখানে এসে একটা কবিতার কথা মনে পড়ে গেল, পাখি সব করে রব। আমি তো লেখাপড়া জানি না, একটু একটু মনে করি আর একটু একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কত সুন্দর শালিকের জাক বসে আছে, কিচির মিচির করছে। এখানে আসলে মনের কথাগুলো, কষ্টের কথাগুলো বলা যায়, খোলামেলা জায়গা, আকাশের দিকে তাকিয়ে মনের কথাগুলো বলে ফেলবেন, মনটা হালকা হয়ে যাবে। নাতিনদের বসায় রেখে আসছি। তো অনেক কথা অনেক সময় ভুলভ্রান্তিতে বলে ফেলি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। আর এরকম বয়সকালে একটু ঘুরতে যাবেন, যে প্রকৃতির সাথে পরিচিত হবেন। বা আমাদের বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর, ফলে ফুলে ফুল ফসলে অনেক সুন্দর। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।